আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ। আমি পপুলারে বসছি নিয়মিত 401 নম্বর রুমে। এর আগেও আপনাদের সাথে দেখা হয়েছে। আজকে আমি আরও একটি নতুন ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছি। আশা করি এর মাধ্যমে অনেক হেল্প করতে পারবো। আমরা এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাইফু একটা ইনস্ট্রুমেন্ট। মেইনলি আমরা এটা ইউজ করি ভ্যাজাইনাল টাইটেনিং এর জন্য এবং ইউরিনারি ইনকন্টিনেন্সের জন্য। ভ্যাজাইনাল টাইটেনিং ইউজুয়ালি এইসব মহিলারা বেশি ফিল করে যাদের অনেকগুলি বাচ্চা হয়েছে অথবা নর্মাল ডেলিভারি হয়েছে অথবা প্রেগনেন্সির পর পরে বা বয়স একটু বেশি, আফটার 30 or 35, মানে এই বয়সী পেশেন্টদের যে সমস্যাটা মেইনলি হয় সেটা হচ্ছে ভ্যাজাইনাল লুজনেস হয়। বেশি বয়স হয়ে গেলে বা কারো যদি এরকম মনে হয় যে হাঁচি কাশি বা ওয়েট লস বেশি হচ্ছে এরকম কারণে কাশছে বা হাঁচি দিচ্ছে, এরকম সময় অনেকের একটু ইউরিনেশন হয়ে যায়, মানে পেশাব হয়ে যায়, এরকম পেশেন্টের ক্ষেত্রে আমরা হাইফুর এই প্রবটা ইউজ করতে পারি। আমরা খুবই একটা চমৎকার জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে নন ইনভেসিভ, এটা মোটেও পেনফুল না। এটা 2টা থেকে 3টা সেশন লাগতে পারে এবং আমরা যখন করব এটা সময় খুবই কম, ম্যাক্সিমাম 15 to 20 minutes আমাদের লাগবে। এর জন্য আমাদের কোনো প্রিপারেশনের কোনো প্রয়োজন নাই এবং পেশেন্টের ইউজুয়ালি আমরা সব পেশেন্টের ক্ষেত্রে এটা করতে পারবো। কোনো পেশেন্টের যদি ভ্যাজাইনাল কোনো ইনফেকশন না থাকে বা আফটার 40 বা বেশি যদি বয়স হয়ে যায়, বেশি লুজ যদি থাকে, অনেক বেশি মাল্টিপারা, এই সব পেশেন্টের ক্ষেত্রে আমরা কিছুটা অ্যাভয়েড করে থাকি। তাছাড়া সব পেশেন্টই আমাদের ক্যান্ডিডেট এবং এটা সাকসেসফুলি ইনশাল্লাহ সাকসেসফুলি করা হবে। আমি ছোট্ট একটা প্রব দেখাই আপনাদের। এটা আমাদের ভ্যাজাইনাল প্রব মেন, এটাই আমরা ইন্ট্রোডিউস করব। এটা আমাদের দুই ধরনের পাওয়ার আছে, এটা পেশেন্ট দেখে আমি এটা সিলেক্ট করতে পারবো। আরও একটা জিনিস, আর এটা আমাদের জাস্ট একটা মেশিনারি অংশ, এটা হচ্ছে এটা আমাদের ভিতরে যাবে, এটা বাইরে থাকবে। সাথে আমার মূল মেশিন যেটা সেটা আমার চেম্বারেই আছে। তো আশা করি আমি আপনাদের সেক্সুয়াল লাইফ আরও বেশি এনজয়েবল করতে পারবো এবং আমাদের যে সামাজিক প্রবলেমগুলো হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে প্রবলেমগুলি হয়, আশা করি আমি তাদের মধ্যে আরও বেশি রোমান্টিক টাইম এবং আরও বেশি এনজয়েবল একটা টাইম।
এটা ইউজুয়ালি
আমরা যে ভ্যাজাইনাল হাইফুটা করবো ফর ভ্যাজাইনাল টাইটেনিং এর জন্য, এটা ইউজুয়ালি আমরা 2 থেকে 3 মাস পর পর করতে পারি এবং 2 থেকে 3 বার করতে পারি। এর ইফেক্টটা মোটামুটি 2 থেকে 3 বছরের মতো থাকে। তবে কেউ যদি ইফেক্টটা আরও বেশি ভালো পেতে চায় তাহলে সে 1.5 বছর বা 2 বছর পরে আর একটা সেশন নিতে পারে। ইউজুয়ালি এর কোনো সাইড ইফেক্ট নাই, সামান্য পেন হতে পারে পরে বা লোয়ার অ্যাবডোমিনাল পেন একটু হতে পারে, এটা তেমন কোনো সমস্যা আমরা মনে করছি না। এটা একটা লাইট একটা অ্যানালজেসিক দিলে এটা কমে যাবে, এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ সাইড ইফেক্ট না। আরও একটা জিনিস, এটা কারা কারা করতে পারবে না, ইউজুয়ালি কেউ যদি প্রেগনেন্ট হয় বা কারো ক্যান্সার থাকে বা যদি ভ্যাজাইনাল ইনফেকশন থাকে, সেক্ষেত্রে আমরা ইউজুয়ালি এগুলা ট্রিটমেন্ট করে করতে পারি অথবা একটু এটা অ্যাভয়েড করতে পারি। তাছাড়া আমাদের মোটামুটি সব হেলদি পেশেন্টই এর ক্যান্ডিডেট হিসাবে থাকবে, কোনো সমস্যা নাই। আর এটা স্টেরিলিটি বা ইউজ সম্বন্ধে কারো মানে চিন্তার কোনো বিষয় না। এটা ফুল স্টেরাইল করেই বা যে ফুল প্রসিডিওর আমরা মেনটেন করব ইনশাল্লাহ, এতে এখানে কারো থেকে কারো কোনো ধরনের ইনফেকশন ছড়াবে না। সুতরাং আমরা এটা নিশ্চিন্তে এবং সতর্কভাবে সাকসেসফুলি খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। যারা যারা এগুলি করতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট আপনাদের দিতে পারবো বলে আশা করি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।